বাজারে যেই বইগুলো আছে এদের 90 to 95% কিন্তু একদমই সিমিলার। আমাদের লেকচারটা দেখলেই ওর সবগুলা বই কাভার হয়ে যায়। অ্যান্ড প্রতি বছর দেখা যায় প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেকটা সাবজেক্টের জন্য 2 থেকে 3টা বই কিনে। এই সবগুলাই কিন্তু এই বইটাই আছে। এইচএসসি 27 ব্যাচ, তোমাদের এখন টেক্সট বই কেনার একটা সময় হয়ে গেছে। তো এসএসসিতে তো সব বই বোর্ড থেকেই দিত, কিন্তু কলেজে ওঠার পর কিন্তু প্রত্যেকটা বই তোমাকে নিজে কিনতে হবে। অ্যান্ড ঝামেলা যেটা, প্রত্যেকটা সাবজেক্টের 8 থেকে 9টা বই কিন্তু এখন বাজারে আছে। অ্যান্ড প্রতি বছর দেখা যায় প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেকটা সাবজেক্টের জন্য 2 থেকে 3টা বই কিনে। বাজারে যেই বইগুলো আছে এদের 90 to 95% কিন্তু একদমই সিমিলার। যেই জায়গায় পার্থক্যটা সেটা হচ্ছে সাজানোতে, এক একটা বই এক একভাবে সাজানো। হ্যাঁ, সো কোনো কোনো বই দেখা যায় যে বিগিনারদের জন্য সহজ, কোনো কোনো বই দেখা যায় যে প্রবলেম সলভিংয়ের জন্য ভালো, এরকম। সো বিগত বছরগুলায় 24, 25, 26-এ যখন আমরা স্টুডেন্টদেরকে পড়াতাম তখন আমরা যেটা করতাম একই সাথে সবগুলা বই ফলো করতাম। যেহেতু 90 to 95% content একদমই সিমিলার, আমরা যেটা করতাম ওই সিমিলার কন্টেন্টগুলাই আমাদের সুবিধা মতো সিরিয়াল অনুযায়ী সাজাতাম, যেই সিরিয়ালটা স্টুডেন্টদের জন্য সবচেয়ে অ্যাকুরেট অ্যান্ড পারফেক্ট হবে। আমরা এমনভাবেই সাজাতাম সবগুলা বই মিলাই আমাদের লেকচারটা, যাতে করে একজন স্টুডেন্ট পারফেক্টলি সব কিছু বুঝতে পারে এবং আমাদের লেকচারটা দেখলেই ওর সবগুলা বই কাভার হয়ে যায়। তো বিগত বছরগুলায় 24, 25, 26-কে আমরা নিজেরা কোনো বই সাজেস্ট করতে পারতাম না। আমরা হয়তো বলতাম এই বইটা কেনো, এই বইটা কেনো, এই 2-3টা বই কেনো। তো 27 ব্যাচ তোমাদের জন্য এটার একটা সলিউশন চলে আসছে। আমরা নিজেরা যখন ক্লাস নিতাম তখন কিন্তু সবগুলা বই কম্বাইন করে পারফেক্ট একটা সিরিয়ালে ক্লাসে পড়াতাম। আমরা ক্লাসে ঠিক যেভাবে পড়াতাম সেই স্ট্রাকচারটা অনুযায়ী কিন্তু আমাদের এসিএস এর একাডেমিক সাইকেলের যেই বইগুলা, সেই বইগুলো আছে। বাজারের প্রত্যেকটা বইয়ের যেই যেই কন্টেন্ট আছে সব কিছুই এই বইটাতে আছে অ্যান্ড পারফেক্ট একটা সিরিয়াল। কোন সিরিয়ালটা? যেই সিরিয়ালে আমি ক্লাসে পড়াবো, যেই চ্যাপ্টারটা আমি পড়াবো, আমি ক্লাসে যেই সিরিয়ালে পড়াবো ঠিক সেই সিরিয়ালটাতেই এই বইয়ে আছে। তো যারা অলরেডি সাইকেল একে সরল রেখা চ্যাপ্টারটা করছো, আমাদের কিন্তু সরল রেখা চ্যাপ্টারটা শেষ। হ্যাঁ, আমি ক্লাসে 17টা ক্লাসের মাধ্যমে ঠিক যেভাবে যেই সিরিয়ালে অঙ্কগুলো করাইছি, এই বইটাতেও কিন্তু কনসেপ্ট, তারপর প্র্যাকটিস, তারপর এক্সাম্পল, মানে কনসেপ্ট, এক্সাম্পল, প্র্যাকটিস সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। আর বই কেনার ক্ষেত্রে আরও একটা জিনিস দেখা যাইত যে বছরের শুরুতে তুমি কি কিনো, 3-4টা বই কিনো প্রত্যেকটা সাবজেক্টের, তারপর শেষের দিকে আবার টেস্ট পেপার, মাঝখানে আবার গাইড, বই, টেস্ট পেপার, গাইড, এতগুলা বই কিনতে কিনতে অবস্থা একদম খারাপ হয়ে যেত। তো আমরা এই বইটাকে এমনভাবেই সাজাইছি যাতে করে এই বইটা একই সাথে বই, গাইড অ্যান্ড টেস্ট পেপার তিনটারই অল্টারনেটিভ হিসেবে কাজ করে। কেন? এখানে প্রত্যেকটা টাইপের আমি যদি একটু দেখাই, ধরো এখানে একটা কনসেপ্ট দেওয়া আছে, তারপর কনসেপ্টের পর এখানে কিন্তু এক্সাম্পল দেওয়া, পর্যাপ্ত এক্সাম্পল দেওয়া, হ্যাঁ, যেগুলা তোমাদের বইয়ের অনুশীলনীর অঙ্ক ম্যাক্সিমামই অ্যান্ড বিগত বছরের কোয়েশ্চেন ব্যাংকের, যেগুলো কিন্তু তোমাদের যে বোর্ড বই সেখানে থাকে না, ইউজুয়ালি গাইডে থাকে। হ্যাঁ, তারপর এমসিকিউ, পর্যাপ্ত প্র্যাকটিস অ্যান্ড সবার লাস্টে টেস্ট পেপারে যেটা থাকে বোর্ড কোয়েশ্চেন অ্যান্ড ওটার সলিউশন, এই সবগুলাই কিন্তু এই বইটায় আছে। এই বইটা তুমি যদি ফলো করো, ডেফিনেটলি আমাদের ক্লাসের পাশাপাশি এই বইটা তুমি যদি ফলো করো, তাহলে এর বাইরে তোমার আর কোনো বই বা কোনো গাইড বা কোনো টেস্ট পেপার কোনোটাই লাগবে না। সো আমাদের ক্লাস, সাইকেলের ক্লাস, পাশাপাশি এই বইটা তোমার এইচএসসি লাইফের জন্য ম্যাথামেটিক্স নিয়ে আর কোনো কিছু দরকার হবে না। তো দেখা হচ্ছে ক্লাসে। আর যারা অলরেডি সাইকেল একে জয়েন হয়েছো তারা তো বুঝতেই পারতেছো, তো বাকি সাইকেলগুলো আমরা এক্স্যাক্টলি এটাই করব। আমি একটা ক্লাসে যেই সিরিয়ালে তোমাকে ফলো পড়াবো, তুমি দেখবা এই বইটা ঠিক সেই সিরিয়ালেই লেখা আছে। অ্যান্ড বাজারের যতগুলা বই আছে সবগুলা বইয়ের কম্বিনেশনটাই কি এই বইটা, ঠিক আছে? তো ক্লাসে দেখা হচ্ছে। আর এই বইটা আশা করি সবাই অলরেডি নিয়ে নিছো।